এই দাসে রাম সিং আমি বড়ই সাহসী, আরে কুত্তা বিড়াল দেখা মরদ যাই না বাড়বাড়ি। আর এই দাসে রাম সিং আমি বড়ই সাহসী, কুত্তা বিড়াল দেখা মরদ যাই না বাড়বাড়ি। এই দেশে রাম সিং আমি বড়ই সাহসী, ভাবির সাথে ধাক্কা লাগে তলে পড়েছি। এই দেশে রাম সিং আমি বড়ই সাহসী, ট্রেনের সাথে ধাক্কা লাগাই উপরে উঠেছি। নমস্কার রানীমা।
আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও বাবা।
তাই নাকি বাবা?
হ্যাঁ বাবা।
আমায় কি জন্য স্মরণ করেছেন বাবা
আর কি জন্য স্মরণ করবো বাবা?
বলো?
আমার বাড়িতে একটি কলা বাগান রয়েছে, সে কলা বাগান থেকে রোজ রোজ কলা চুরি হয়ে যাচ্ছে। তাই বলছি তোমাকে সে কলা বাগানটি পাহারা দিতে হবে।
কলার বাগান আছে, সেখান থেকে রোজ রোজ কলা হারিয়ে যায়।
হ্যাঁ বাবা,
চোর যদি ধরে দিতে পারি তাহলে লগত কত দিবেন?
তোমাকে এক হাজার এক টাকা পুরস্কৃত করা হবে।
হাজার এক টাকা পুরস্কার দেওয়া হবে,
হ্যাঁ বাবা।
লগত কিছু দিবেন না?
আচ্ছা, কলা চোরটা ধরে নিয়ে এসো, অবশ্যই পাবে।
আমরা তো বাগানে থাকবো, কিছু সিগারেট বিড়ি না হলে থাকা যাবে?
ঠিক আছে বাবা, এই নাও।
ওই আমায় ঠাট্টা করেছে গজু বদির দল, বদিরে কেনে বল। ওই আমায় ঠাট্টা, ওরে আমি নাকি এই বাজারে রসল মাল, বদিরে কেনে বল। ওই আমায় ঠাট্টা। ঠিক আছে, কলা চোরা ধরে দাও।
ঠিক আছে বাবা, তুমি ভালো করে কলা বাগানটি পাহারা দাও, আমি এখন আসি।
রানীমা ঠাট্টা করেছে, কি করবো তাই না? ঠিক আছে, আমি কিন্তু বেটা ছেলে খুব অসলমান না, বুঝছেন? কিন্তু একা কোনো কাজ করতে পারি না। যদি পেশাব লাগে বুঝলেন, ঘরে আমার যে অর্ধাঙ্গিনী অর্থাৎ আমার বউ, অকলি আমি পেশাবে যাই।
কথা হলো আমি খুব সাহসী লোক, তা আমার একটা লাঠি আছে, তাকে নিয়েই আমার বাহাদুরি। দেখা যাক আমার লাঠি কি করতে পারে। কোথায় রে লাঠি?
কেটাজি
আমি তোর নানা।
ও কি বন্ধু রে,
না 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 না, আয়
মনে সুখ নাই শান্তিও নাই।
মরে গেছে।
বেলা গেল দশ বাজিল, টুটের লিপিটি চুকাইল রে, চাঁদির আচল মোর বাতাসে উড়িল রে, চাঁদির আচল মোর বাতাসে উড়িল রে। বন্ধুরে আম জামার পান সুপারি সেটাই বন্ধু আমার বাড়ি রে, দিক ধরি আয় আমার বাড়ি রে, দিক ধরি আয় আমার বাড়ি রে। বন্ধুরে স্টেশনে কত চ্যাংড়া ছোড়া বইয়া থাকে রে, আমি থাকি বইয়া পথ চায়া রে, আমি থাকি বইয়া তোমার পথ চায়া।
এই বেরোত শোনেক, নমস্কার।
নমস্কার।